পঁয়তাল্লিশ দিনের মধ্যে এনআইডি সংশোধনে ইসির নির্দেশ। সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিনের মধ্যে জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের আবেদন নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন ইসি। সম্প্রতি অনুষ্ঠিত ইসির মাসিক সমন্বয় সভায় এনআইডি অনুবিভাগের সকল পরিচালক ও আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের এই নির্দেশনা দেয় সংস্থাটি। এনআইডি অনুবিভাগের পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম গণমাধ্যমকে বলেন, জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদন পঁয়তাল্লিশ দিনের মধ্যে নিষ্পত্তি করা এবং আবেদনের নিষ্পত্তির ক্ষেত্রে ফর্ম দুইকে আদর্শ হিসাবে বিবেচনা করে দ্রুত সিদ্ধান্ত প্রদান করার জন্য বলা হয়েছে। ইসির তথ্য অনুযায়ী দুই হাজার চোদ্দ সাল থেকে চলতি বছরের দশ সেপ্টেম্বর পর্যন্ত মোট সাতান্ন লাখ উনত্রিশ হাজার একশো বত্রিশ nid card সংশোধনের আবেদন জমা পড়েছে। এর মধ্যে ছাপ্পান্ন লাখ একচল্লিশ হাজার চারশো একানব্বইটি আবেদন নিষ্পত্তি করা হয়েছে। বর্তমান পেন্ডিং থাকা সাতাশি হাজার ছয়শো একচল্লিশটি, যা দ্রুত নিষ্পত্তি করা হবে বলে জানিয়েছে ইসি।